বন্ধুরা, পৃথিবীটা আমরা কতটা চিনি? আসলে এর ভিতরে লুকিয়ে আছে অগণিত রহস্য। কিছু জায়গা আছে যেগুলোতে আজও কেউ সহজে যেতে সাহস করে না। কেউ বলে সেখানে অদ্ভুত শব্দ শোনা যায়, কেউ বলে সেখানে লুকিয়ে আছে অলৌকিক শক্তি। আজকের ভিডিওতে আমরা জানবো বিশ্বের এমনই পাঁচটি রহস্যময় জায়গার গল্প, যেগুলো শুনলে আপনারও গায়ে কাঁটা দিয়ে উঠবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Number five, North Sentinel Island. ভাবুন তো, দুই হাজার পঁচিশ সালেও পৃথিবী এমন একটা জায়গায় আছে যেখানে বাইরের মানুষ ঢুকতেই পারে না। ভারত মহাসাগরে অবস্থিত নর্থ সেন্টিনেল আইল্যান্ডে বাস করে একটি প্রাচীন উপজাতি। তারা আধুনিক সভ্যতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। কেউ দ্বীপের কাছে গেলে তারা তীর ধনুক নিয়ে আক্রমণ করে। এমনকি সরকারও আইন করে দিয়েছে এই দ্বীপে প্রবেশ করা নিষিদ্ধ। Number four, Bermuda Triangle. এটা তো প্রায় সবার কাছেই পরিচিত রহস্য। আটলান্টিক মহাসাগরের এই অংশে নাকি উধাও হয়ে গেছে শত শত জাহাজ আর বিমান। বিজ্ঞানীরা বলেছেন এর পেছনে রয়েছে চৌম্বকীয় ক্ষেত্র আর প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু স্থানীয়দের মতে এখানে অদৃশ্য এক শক্তি কাজ করে। কল্পনা করুন তো, আপনি বিমানে যাচ্ছেন আর হঠাৎ পুরো উড়োজাহাজটাই অদৃশ্য হয়ে গেছে। বিশ্বাস করবেন কি করবেন না সেটা আপনারই ব্যাপার। Number three, Machu Picchu. Machu Picchu দেখতে হয়তো দারুণ সুন্দর, কিন্তু এর আসল রহস্য হলো কিভাবে ইনকা সভ্যতা পাহাড়ের মাথায় এক বিশাল স্থাপনা বানালো। বিজ্ঞানীরা এখনো সঠিক উত্তর খুঁজে পায়নি এর। এখানে অদ্ভুত এনার্জি আছে যেটা মানুষকে অন্যরকম অনুভূতি দেয়। যদি কখনো সুযোগ পান তাহলে অবশ্যই ভ্রমণ করতে পারেন, তবে সাবধান, রাতে নাকি অদ্ভুত ছায়া দেখা যায় এখানে। Number two, Area fifty one. Rohosyo মানে সবার আগে আসে এরিয়া ফিফটি ওয়ানের নাম। নেভাদা মরুভূমির মাঝখানে অবস্থিত এই গোপন সামরিক ঘাঁটি নিয়ে অসংখ্য গুজব রয়েছে। কেউ বলে এখানে ভিনগ্রহের পানি রাখা হয়েছে, আবার কেউ বলে অদ্ভুত প্রযুক্তির পরীক্ষা চলে এখানে। সরকার দীর্ঘদিন এই জায়গার অস্তিত্ব স্বীকার করেনি। প্রশ্ন হলো, সত্যি কি আমাদের পৃথিবীতে অন্য কোনো সভ্যতার প্রমাণ লুকিয়ে আছে? Number one, Chernobyl. উনিশশো ছিয়াশি সালের ভয়াবহ পারমাণবিক বিস্ফোরণের পর থেকে Chernobyl শহর প্রায় জনশূন্য। আজও এখানে ভুতুড়ে পরিবেশ বিরাজ করে। অনেক অভিযাত্রী দাবি করেন রাতের বেলা সেখানে অদ্ভুত শব্দ শোনা যায়। এমনকি কিছু মানুষ বিশ্বাস করেন সেই দুর্ঘটনার পর থেকে এলাকাটা অভিশপ্ত হয়ে গেছে। তবে বৈজ্ঞানিকভাবে বললে অতিরিক্ত রেডিয়েশনের কারণে এখনো এটি পুরোপুরি নিরাপদ নয়। বন্ধুরা, এগুলোই ছিল বিশ্বের পাঁচটি রহস্যময় জায়গা। আপনি কি বিশ্বাস করেন এসব রহস্যের পেছনে সত্যি ভৌতিক বা অলৌকিক কিছু আছে, নাকি সবই কাকতালীয় ঘটনা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এমনই আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।